দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আর কাকা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও কাকার কাছে। তো আপনারা যে অনেকে কমেন্ট করতে আছেন, খারাপ কমেন্ট করতে আছেন, আমি নাকি কাকাকে দাওয়াত দেই নাই, এই হয়েছে, এই হয়েছে, অনেক ধরনের কথা আপনারা আমাদেরকে বলতে আছেন। আসলে বিষয়টা এমন না, কাকাকে আমি দাওয়াত দিয়েছি ঠিকই, কিন্তু হয়তো কিছু ভুলের কারণে কাকা বিয়েতে যায়নি। কাকা আমারে বলছিল ওই দিন, আমি কাকাকে যেদিন দাওয়াত দিয়ে আইছি, কাকা বলছে কাকার একটা জুতা কিনে দিতে। আসলে আমি বিজি ছিলাম ওই সময়, আমি ইমি ইমি দৌড়ে দৌড়েছিলাম, কাকা নাকি আমার বাড়িতে যাইতাম কইছিলাম কাকাকে, কাকা যায়নি। তো এটা কি আমার দোষ নি? কাকা তো কইছিলাম আমি আমার বাড়িতে যাইয়েন আপনি, আপনি সময় করে যাইয়েন, তারপরে আমি সব আপনারা যেমনি হোক একটা জুতার ব্যবস্থা করে দিন। তো আর হইলো না, যাক ভাগ্য খারাপ। অন কাকা মনে হয় তো ইয়া নিয়ে রাগ করছে। আর আপনারা মনে কিছু নিয়েন না, সমস্যা নাই। কাকার লাগে আমি আবারই আলাদা একটা আয়োজন করবো ইনশাআল্লাহ, আপনাদেরকে আমি দেখাবো। কাকার লাগে আমি যেমন হোক, আমি আমার বিয়াতে যেভাবে আয়োজন, এত কিছুর আয়োজন করছি, এই খানার আইটেম সব যা আছে, সবের আইটেম আবার ইয়া করি, কাকাকে আমি আয়োজন করি খাওয়াবো ইনশাআল্লাহ। কেন কাকা? কাকা, আঁর প্রতি রাগ?
রাগ কারো প্রতি রাগ না। তাহলে আর ভাগ্যের প্রতি আর রাগ। মানুষের উপরে রাগ করি লাভ হইব কি?
আমার কথা হইলো এই, মানুষে যে খারাপ কমেন্ট করে, হাতা করে একটু কিছু কয় না।
কক, মানুষে যে যা মনে কয় তা কক।
হ্যাঁ?
শরীর ভালো হইব, এক ভিডিও।
আচ্ছা, না, আর বিয়ের সময় মনে হয় আপনার শরীরও খারাপ আছিল, কে?
আমি ঘরে হতা তাই কদিন। এই অন্য ওষুধ আনছি বাজার থেকে।
এর আর আবুল মার্কা লোক যাতারা আছে, তারা কিল্লে খারাপ কমেন্ট করে, হাতা করে জিজ্ঞেস না বুঝি না হুনি কিল্লে কমেন্ট করে।
করক, আল্লাহ এটা করে দিন দিয়েছে, অনেক তারা দিনের রাত করতে পারে, রাতের দিন করতে পারে।
আপনাকে যদি ভিডিও ভালো না লাগে, আপনারা চাইন না, আনফলো করি দেন। আর ফলোয়ার দুইজন হইলেও সাইরবো, ভিডিও ছাড়লাম দেন। বালা দুইজন রাখুম 10 জনের তাই। কি কইন? যাতারা বিপদ আপদে মনে করেন, যাতারা বুঝে, যাতারা গো মাথাত জ্ঞান আছে, তারা থাকলে চলবা। যাতারা বুঝে না, যাতারা গো মাথাত জ্ঞান নাই দুইটিয়ার, তারা ন থাকলেও চলবা আমগো ফলোয়ারের মধ্যে। ঠিক আছে নি? এখন আপনি কই দেন দর্শকরে একটু, কিল্লে আনা রাগ করেন, রেডি কইন।
কাকা, আমি পরে কথা বলবো, এখন আমার শরীর ভালো না। কোনো সময়ের ভিডিও আবার আপনার ঘরে সাক্ষাৎ করব। এখন শরীর ভালো না, এখন আমার পক্ষে সম্ভব না, আমার নিজের শরীর খারাপ।
শরীর খারাপ, অনসর।
জ্বর নয় যে অন ওষুধ আনলাম 4700 টাকা।
বুঝো না?
বুঝছি। তখন কি খাইলেন টাইলেন?
না।
ওনারা আঁই দাওয়াত দিয়ুম আলাদা ভাবে, আনারা এডিলি ইয়া করি না, রাগ করি না, বুঝছেন নি?
নাস্তা খাইও।
আমি দরকার হয় আনারা কইছি না, আলাদা দাওয়াত দিয়ুম, সমস্যা নেই। ঠিক আছে নি? আনারা এটা লই মন খারাপ করিয়েন না।
না, দাওয়াতের লাই কেউ মন খারাপ করে না। এটা হইলো তো ভাগ্য।
আর হয়তো আর বিয়াত যাইতে না, নন আর কি কইতাম, হয়তো যাক ভুল একটা হইছে, এটা একটা সমাধান হইব, সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আছে তো কাকা, সবাই কইতেন ভালো থাকতো।
সবাই ভালো থাকুন, পরে ভিডিও করিও।
দোয়া করিন আঙ্গো দুইজনের লাই। আচ্ছা।